মুখে যখন কোনো কিছুই রোচে না তখন ঝটপট এই রান্নাটি করে নিতে পারেন। শুধু ঘরে থাকতে হবে shutki chingri আর পুঁই শাক। তাহলে চলুন দেরি না করে এই মজার রান্নাটি শুরু করা যাক বা রেসিপিটি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিতে হবে। তেল দিয়ে এর মধ্যে এক চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে নিতে হবে। নিয়ে একটু নাড়াচাড়া করে ভালো মতন সটে করে নিতে হবে। তারপর একটু লবণ দিয়ে নিতে হবে। লবণটা যে যার যার মতো স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন, অনেকে লবণ কম বেশিও খেতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো দিতে হবে হাফ চা চামচ, আর হলুদ গুঁড়ো দিতে হবে এক চা চামচ। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে এখন ভালো মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে। ঘরে যখন কোনো কিছুই থাকবে না, এইভাবে যদি shutki chingri diye puishak ranna করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে, বেশ লাগে এই খাবারটি। এমনকি বাসায় যদি কেউ আসেও ঝটপট করেও এই রান্নাটি করে নেওয়া যাবে। একটু ভালো মতন কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে তারপর দিয়ে দিতে হবে শুটকি বাটা। আমরা এখানে যে শীতল শুটকি বা বাঁশপাতার শুটকি আছে, এটাকে চ্যাপাও বলে, এই শুটকি পাঁচ ছয়টা নিয়ে ধুয়ে বেটে নিয়েছিলাম। বেটে নিয়ে তারপর দিয়ে দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিতে হবে কাঁচামরিচ। এই সবগুলো মশলা দিয়ে, শুটকি দিয়ে, চিংড়ি দিয়ে এখন এগুলোকে ভালো মতন কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে সামান্য একটু পানি। ভালো মতন কষিয়ে না নিলে মশলার যে গন্ধটা থাকবে সেটা কিন্তু আবার ভালো লাগবে না। আর শুটকিটাও ভালো মতন কষিয়ে নিতে হবে। রান্নাটা খেতে যে আসলে কি দারুণ, কতটা স্মেল অলরেডি কষানোতেই বের হয়েছে, এটা আসলে যখন আমি সামনে দাঁড়িয়েছিলাম আম্মু রান্না করার সময় আমি দেখেছি। আপনারা অবশ্যই বাসায় এই রান্নাটি ট্রাই করবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। মশলাগুলো কষানো হয়ে গেলেই দিয়ে দিতে হবে পুঁই শাক। পুঁই শাক দিয়ে ঢেকে দিতে হবে। আর এই পুঁই শাক থেকে প্রথমেই পানি দেওয়া যাবে না, পুঁই শাক থেকে যে পানিটা উঠবে সেটা দিয়েই প্রথমে একটু কষিয়ে নিতে হবে। আর মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই যে মানে এতটুকু পানি আছে, এই অবস্থায় আর একটু পানি দিয়ে দিতে হবে, কারণ এই এই পুঁই শাক মানে শুটকি চিংড়ির এই পুঁই শাক রান্নাটা কিন্তু মানে একদম ঘন আঠালো হবে না, হালকা একটু ঝোল ঝোল থাকবে, যেটা খেতে দারুণ লাগে।
আমাদের শুটকি ঢেকে রাখা হয়েছিল, পনেরো মিনিট পর ফেরত এসেছি। দেখেন আমাদের কিন্তু প্রায় না shutki chingri diye puishak রান্নাটা হয়ে গেছে। এখন আপনাদেরকে বেড়ে দেখাচ্ছি। আম্মু যখন এটা বাড়ছিল বাটিতে, আমার তো মনে হচ্ছিল সাথে সাথে খেয়ে ফেলি। বাসায় আবারও বলবো অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। আর এই শুটকি চিংড়ির পুঁইশাক রান্নার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার আম্মুর হাতের এই shutki chingri রান্নার গোপন রেসিপিটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেই দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।